দেশ বিদেশে নদীর ধারে বাস চিন্তা মাস তবে শুধু চিন্তা নয় চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে ইন্দাস্ট্রোলের গ্রাম পঞ্চায়েত এলাকার দামোদর তীরবর্তী ভাসনা এলাকার মানুষেরা ফিরবছর জলের তোরে পার ভাঙছে দামোদরের নদী গর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা করছে গ্রামের মানুষ শুনুন তারা কি বলছে দেখতে থাকুন সঙ্গে থাকুন ই নিউজ ভারত এবং খবরা খবরে আমরা ভীষণ চিন্তায় আছি এই ছেলে পুলে নিয়ে সব কি খাবো চাষিবাসী মানুষ জমি জায়গা সব জলে নষ্ট হয়ে যাচ্ছে জলে চলে যাচ্ছে সব আমরা দাঁড়িয়ে রয়েছি আর সেখান থেকে ধরা ধরাস করে পড়ে যাচ্ছে আমরা চাষিবাসী তো মানুষ আমাদের তো এছাড়া অন্য কোনো জীবিকা নেই তাই কি আর বলার আছে আমরা ভীষণ চিন্তায় আছি তো কেউ তো তাকে দেখছে না কোনো উপকার করতে পারছে না হ্যাঁ বলুন হ্যাঁ আমাদের গ্রাম পক্ষ থেকে তো এখানে দরখাস্ত করে দিয়ে জমা দিয়েছে কিন্তু কোনো ব্যবস্থা আই নেই না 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 কোনো আশায় নেই ওই তো উনারা আসছে না আর একবার করে দেখে যাচ্ছেন ব্যাস আমরাও দেখছি উনারা দেখে চলে গেলেন এইটুকুই আর তো কিছু ব্যবস্থা নেই রাতে কি ঘুম কি জল জল করেছে চিন্তায়ে ঘুমাবে কি করে ছেলেরাও ঘুমায় না আমরাও ঘুমায় না চিন্তাতেই আছি নদী ধারেই গ্রাম ছোট্ট গ্রাম বলেই হয়তো কোনো ব্যবস্থা নিচ্ছে না কি আর করা যাবে করা কিছু নেই এমনিই ভীষণ চিন্তায় আছি স্থানীয় যে প্রশাসন বা পঞ্চায়েত এদের কাছে দ্বাদস্থ হয়েছিল হ্যাঁ আমাদের গ্রামপক্ষ থেকে সব গিয়েছিল তো গিয়েছিল দরখাস্তও করেছে কিন্তু কয় কিছুই ব্যবস্থা নেই আপনারা এখন আমরা চাইছি যে আমাদের তো এই চাষবাসের উপরেই নির্ভর জমি জায়গা তো নদীর ধারেই তাহলে সব জমি তো নষ্ট হয়ে যাচ্ছে একে একে তাহলে যদি এখানে কোনো বান দেওয়ার ব্যবস্থা করতো সাইডে সাইডে তাহলে জমিগুলো থাকতো তাহলে আমাদের তো খাওয়া পড়া হতো কি হবে জানি না হ্যাঁ বলুন আমার নাম শান্তি মন্ডল গ্রাম ভাসনা তো আমরা প্রচুর আতঙ্কে আছি দিন রাত্রে আমাদের ঘুম হচ্ছে না সারা রাতি প্রায় আমরা জেগে থাকছি এবং আমাদের চাষের জমি চলে যাচ্ছে জল অন্য দিকে যে সেই জল ধান নষ্ট করে দিচ্ছে বহু এবং নদীর ধারে জমি বা ধান সব চলে যাচ্ছে প্রশাসনের কাছে কি হয়েছে প্রশাসনকে অনেকবার বলা হয়েছে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এই ধার বাঁধা হোক যাতে আমাদের জমিগুলো নষ্ট না হয়ে যায় আমার নাম ফালগুনি ঘোষ ভাসনা আমরা আগাম খবর পাই যে ডিবিসিতে জল ছাড়া হচ্ছে এবং তার ফলে ভাসনা যেটা আমাদের একটি দামোদরের একটি নিকট মানে তীরবর্তী একটি গ্রাম তো সেই গ্রামের পাড়ের অংশ অবশ্যই একটুখানি কালকে অনেকটাই মানে মানে ভেঙে গেছে এবং চাষের জমিও তাদের প্রায় কাছাকাছি চলে এসছে তো পাড় ভাঙছে এটা একদম সঠিক খবর কারণ আমরা নিজেরা সেখানে আমি আমার টিম নিয়ে ভিজিট করেছি আমার সাথে থানার অফিসার ছিলেন আমার টিম ছিলেন এবং সেখানে আমরা সেখানে একটি স্থানীয় প্রাইমারি স্কুলে আমরা একটা রিলিফ ক্যাম্পও করেছিলাম যে আগাম সতর্কতার জন্য যদি কোনো কারণে হঠাৎ কিছু জল বেড়ে গিয়ে জল গ্রামের দিকে ঢুকে যায় তো আমরা একটা আগাম সতর্কতাও নিয়েছিলাম যে তো সেরকম মানে সেরকম পরিস্থিতি আসেনি জল বেড়েছে অনেকটাই পাড় ভেঙেছে বাট গ্রামের দিকে সেভাবে জলটা ঢুকে তো কিন্তু মানে আমাদের যে কৃষিকাজের দিকটাতে কিন্তু অবশ্যই একটা ক্ষয়ক্ষতির জায়গা থেকে যাচ্ছে তো আমরা ব্যবস্থা নিয়েছি আমরা সেখানে রিলিফ ক্যাম্পও করেছি তো এখন এই মুহুর্তে পরিস্থিতি ঠিক আছে এবং আমরা এই মানে বান নিয়ে আমরা একটা যেটা কালকে আমরা মানে একটা ঠিক করেছি যে আমরা আমরা সাব সাথে কথা বলে আমরা বিষয়টি ইরিগেশন দপ্তরকে পাঠানো হবে এবং যে ওখানে একটা ইমিডিয়েটলি একটা মানে আর কি ইরিগেশন ডিপার্টমেন্টে একটা ওখানে অ্যাকশন নেওয়ার দরকার আছে তো সেই মতো আমরা একটা ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা একটা জানাবো যে এই বিষয় সম্পর্কে হ্যাঁ এটা এরকম কোনো ব্যাপার নয় আসলে সমস্যাটা আমি যেখানে ওখানে গিয়ে বুঝলাম আমি তো যে ছোটোর জন্য ব্যাপার নয় ওখানে অনেক এলাকাবাসী থাকে মেনলি একটা ওখানে যেটা হয়েছে গ্রামটা একদম বর্ডার ডিস্ট্রিক্টে পড়ে গেছে বাঁকুড়া বর্ধমান সেই নিয়ে হয়তো একটা ইস্যু থাকতে পারে তো সেটা যাই হোক আমি পাঠাচ্ছি আমার তরফ থেকে উপরে যাতে কোনো কিছু একটা পজিটিভ রিপ্লাই আসে আমি তার জন্য জোর সম্ভব চেষ্টা করছি বড় রকম ব্যবস্থা বলতে আমরা একটাই যে ওখানে সত্যি কথা বলতে এটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে পারমানেন্ট একটা ওখানে মান দরকার গাঢ়ওয়াল টাইপের তা না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আগামী দিনেও চান্সেস কিন্তু রয়ে যাচ্ছে